এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মোমেন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদবো কেন আমি হাঁটবো কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কত থেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই জিনাবে বিচারের দৃশ্য দেখে ঘুমায় সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্ল আলেকি সাল্লাম বলছেন খুদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস এটা খবিস খবিস আর ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন যা কার অজুলুন বাল আর যে ফজলের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফর মান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে রোজাদার তিনশো দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট হয় তুমি কোন মায়ের ঘরেও জন্ম নিস মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে কোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় মা যে দুধ পান মা যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার এ ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোন ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোন যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খুদার অসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগি নাই দেমা নাই এজন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না

দার অসংশে কিছুই বোঝেনা কিছুই না যারা আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পে সব হারালেও কিছু হারায় না যুতু মেরা তু সব মেরা আমি জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হইছে আমরা রাত গুবিরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান আল্লাহ যুক্তিতেমান বলছেন ফরকুমা বৈনানা ও বৈনাল কুফরে আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খোদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্যেকারিম বানাই সে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে সেজদানায় ওইটা মানুষের বাচ্চা না